Good morning friend, welcome back to my channel. তো আজকে আমি অনেক সকাল সকাল উঠেছি। সকাল সকাল বলতে আমি সাড়ে সাতটা নাগাদ ঘুম থেকে উঠেছি, কারণ নর্মালি যেহেতু এখন স্কুল ছুটি তাই আমি নটার আগে ঘুম থেকে উঠি না, কারণ উঠেই বা কী করবো। মোটামুটি আমার আমারই তো কাজ, মানে আমার কাজ বলতে আমার শুধু ঘর মোছাটাই আমাকে করতে হয়, বাদ বাকি সব কাজ তো আমাদের কাজের লোক আছে করে নেয়। তো আজকে আমি তাড়াতাড়ি উঠেছি, তার দুটো কারণ হচ্ছে আজকে আমি অনেক কাঁচা ভিজিয়েছি। তো নর্মালি আমি রোজই জামা কাপড় কাচি, তো আজকে একটু অতিরিক্ত ভিজিয়েছি, কারণ আজকে আমার পিরিয়ডের লাস্ট ডেট যেহেতু, তো তোমরা সবাই জানো যে পিরিয়ড শেষ হলে অনেক কাছাকাছি সিন থাকে। আর এখানে আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে, তোমাদের দিবাকরদা উঠে চলে গেছে। আর আরেকটা সেকেন্ড কারণ হচ্ছে আমি আজকে তাড়াতাড়ি উঠেছি, তার কারণ হচ্ছে আজকে তিরিশ তারিখ, তো বছরের শেষ দিন, একটু পিকনিক করব না বা সবার সাথে একটু দেখা করব না, সেটা কি হয় বলো? তো আজকে আমাদের হচ্ছে পিকনিক, মানে তোমাদের দিবাকরদার যারা ফ্রেন্ডস আছে, ওর ফ্রেন্ডস কাম আমারও ফ্রেন্ড বলতে পারো, মানে তাদের যারা কি বলবো ওয়াইফ আছে, সবাই আমার খুব ভালো বন্ধু। তো এখানে মোটামুটি আমার কাজ টাজ কমপ্লিট হয়ে গেছে, আমি স্নান করে একদম চলে এসেছি। আর যেটা পরে যাব সেটা পরেও নিয়েছি, খালি রেডি হওয়া বাকি আছে। মেকআপ বলতে আমি এমন কিছু হেভি মেকআপ করি না, তোমরা আমাকে দেখলেই বুঝতে পারো। তো চলো রেডি হয়নি, তারপর দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস এখানে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। তোমাদের আরিয়া দিদি তো প্রচুর এক্সাইটেড, কারণ এই শীতকাল মানেই পিকনিক এলে ও খুব এক্সাইটেড হয়, কারণ স্বাভাবিক জিনিস আমাদের বাড়ির এখানে খেলাধুলার খুব সঙ্গীও পায় না, আর ওর এজের সেমন কেউ নেই বলে আমি সচরাচর ওকে ঘর থেকেও বেরোতে দিই না। তো এই যে পিকনিক পড়লে সবার সাথে দেখা হয়, মানে ওরও এজ যারা, মানে ওর এজের মধ্যেও কেউ নেই, কিন্তু ও সবার সাথে একটু খেলাধুলা করতে পারে, এটাই যা। তো চলো আস্তে আস্তে আমরা বেরিয়ে পড়েছি। এখন আগে সবার আগে যাব গাড়ির তেল ভরতে। তো চলো, তো ফ্রেন্ডস একদম পার্কে চলে এসেছি। পার্কে এসেই, পার্ক বলতে এটা হচ্ছে মশাটের দিকে যোগমায়া পার্ক, এখানে আমরা পিকনিকে এসেছি। তো এখানে সিস্টেমটা খুব ভালো, মানে এখানে সব স্পট ভাড়া নেওয়া হয়। তো এখানে দেখতেই পাচ্ছ সবাই একসাথে বসে এনজয় হচ্ছে, কথাবার্তা চলছে। আমি একটু সবাইকে একবার দেখিয়ে দিই। তো এখানে তোমাদের দিবাকরদাও রয়েছে, প্লাস ওর যারা ফ্রেন্ডস আছে সবাই আছে। তো এখানে পকোড়াও ভেজে দিয়ে দিয়েছে। ও হ্যাঁ, একটা জিনিস তো বলতে ভুলে গেছি, তাড়াহুড়োর মধ্যে এসে টিফিন করে ফেলেছি, কারণ খুব জোর যেহেতু খিদে পেয়েছিল তাই টিফিন করে ফেলেছি। লুচি, আলুর দম, মিষ্টি, ডিম সিদ্ধ করা হয়ে গেছে। এখন এখানে রান্নাও চলছে, আর ওখানে পকোড়াও সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছে। তো পকোড়া খাওয়া অলমোস্ট শেষ, আর সবাই এত খেলাধুলা করছে, এনজয়মেন্ট করছে, সবার মাঝে মাঝেই জল তেষ্টা পেয়ে যাচ্ছে। তো দেখতেই পারছো অবস্থাটা। আর দোল না পেলে তোমাদের আরিয়া দিদিকে তো আর দেখতেই হয় না।
ও দোলনায় উঠে বসে রয়েছে। শুধু ও কেন, যারা বড় তারাও রয়েছে। যেমন আমাকেও দেখতে পেলে আমি সিসতে উঠেছি, মানে অনেক দিন বাদে খুব মজা করছি। তো এখানে সবাই রয়েছে, দেখো দোলনা চড়ছে। আর ও তো মানে পুরোটা দিন দোলনাতেই কাটিয়ে দিয়েছে, এরম অবস্থা। তো যাই হোক, এবার আমরা একটু পার্কটা ঘুরতে বেরিয়েছি, আমরা মহিলা সমিতি মিলে, দেখতেই পারছো সবাই রয়েছে। তো চলো আস্তে আস্তে একটু পার্কটা ঘুরে দেখি। তো পার্ক ঘুরে দেখার সাথে সাথে একটু হাসি মজা, একটু গল্প তো হবেই। তো দেখতেই পাচ্ছ সবাই রয়েছে, একটু সেলফি তোলাতুলি চলছে। তো চলো আস্তে আস্তে পার্কটা একটু ঘুরে দেখে নিই, দেখে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এখানে বোটিং সিস্টেমও আছে, কিন্তু আমরা যখন গেছি বোটিং বন্ধ ছিল। দেখেছো একটা দোলনা ছেড়ে আরেকটা দোলনা, এরম কন্ডিশন হয়ে গেছে। আর এখানে দেখো সবাই তো যে যার পার্সোনাল গাড়ি করে গেছে, তো এখানে একটা দাদা নিজের গাড়ি নিয়ে গেছিলো, তো গাড়িতে গান চলছে। আর এখানে এরা সবাই খেতে বসেছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খাবার মেনুতে ছিল হচ্ছে রাইস, মানে রাইস বলতে নর্মাল ভাত আর মাটন। আর তখন যেহেতু চিকেন পকোড়া দিয়েছিল। আর এখানে একটা ভালো জিনিস দেখো, প্লেটের যেহেতু ক্রাইসিস, মানে প্লেট শেষ হয়ে গেছে, এখন আমাদের এই যে দাদা গামলায় বসে খাবে, দেখতেই পারছো। এখন এরা পুরুষ সমিতি খেতে বসেছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন তোমাদেরকে দেখাচ্ছি এখানে খাওয়া দাওয়া ওদের চলছে। তো দেখতেই পারছো গামলাতে ভাত দিয়ে দিয়েছে। তো কি হয়েছে, এই তো মজা না, এইখানেই তো সব মজা একসাথে। তো তোমাদের দিবাকরদাকে দেখো, ও মন দিয়ে খেয়ে যাচ্ছে, ও ক্যামেরার দিকেও তাকাবে না। তো এখানে সবাই খুব ভালো। এই টিমটার সাথে আমরা প্রতি বছরই পিকনিক করি, মানে খুবই মজা হয় আমাদের। মানে বলতে পারো আমার সাথে এদের আলাদাই একটা বন্ডিং হয়ে গেছে। আমি যতবার যত বছর এখানে বিয়ে হয়েছে, মানে বলতে পারো এদের সাথে আমার আলাদাই একটা বন্ডিং, মানে খুবই ভালোবাসা এদের। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার একটু এনজয়মেন্ট হচ্ছে, কারণ একটু পরেই আমাদের স্পট ছেড়ে দিতে হবে। তো এখানে সবাই, আর আমার মেয়ের কথা তো বাদই দাও, ও তো দোলনা ছাড়ছেই না, মানে দোলনা ছাড়া চলবে না। তো যাই হোক চলো এবার একদম বেরিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো ফ্রেন্ডস, তোমাদের আরিয়া দিদি ঘুমিয়ে পড়েছে, কারণ এত দোলনা চড়েছে, এত লাফালাফি করেছে, পুরো টায়ার্ড হয়ে গেছে। আমিও টায়ার্ড হয়ে গেছি। তাই আজকে ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আরেকটা জিনিস, আমার আর তোমাদের দিবাকরদা সিসো রাইডটাই তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। হ্যাঁ, আজকের মতন tata, bye bye, see you. আমরা এইভাবেই থার্টি ডিসেম্বরটা কাটালাম। তোমরা কীরমভাবে এনজয় করছো লাস্ট দিন অবশ্যই কমেন্ট করে জানাবে।